পিতামাতার শ্বশানে বাতি দেওয়ার জন্য রাস্তার পূর্ব পাশ দিয়ে যাওয়ার সময় বাঁশখালীতে বাস অটোরিকশা সংঘর্ষে নিহত হয় এক বৃদ্ধ। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালীতে বাস ও অটোরিকশার সংঘর্ষে অবিনাশ ধর নামে ৭৫ বছর বয়সী এক পথচারী নিহত হয়েছেন। সোমবার ১৮ নভেম্বর বেলা ১১টার কিছু পরে উপজেলার সাধনপুর ইউনিয়নের বণিকপাড়া টেক এলাকায় এ ঘটনা ঘটে। নিহত অবিনাশ ধর কালীপুর ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড নাথপাড়া বিপিন চন্দ্র ধরের ছেলে। স্থানীয়রা জানান, গুনাগরির নিজ বাড়ি থেকে সাধনপুর ইউনিয়ন বৈলগাঁও এলাকায় পিতামাতার শ্মশানে বাতি দেওয়ার জন্য রাস্তার পূর্ব পাশ দিয়ে যাওয়ার পথে বণিকপাড়া টেক এলাকায় আসতেই উত্তর দিক থেকে আসা দ্রুতগামী একটি এস আলম বাস ও একটি অটোরিকশার ধাক্কায় অবিনাশ ধর ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। এ সময় বাসটি পালিয়ে যায়। নিহত লোকটির দুই ছেলে ও তিন মেয়ে রয়েছে। রামদাস মুন্সিরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই শরীফ বলেন, সকাল ১১টার দিকে ৯৯৯-এ ফোন পেয়ে জানতে পারি বাস অটোরিকশার সংঘর্ষে এক পথচারী নিহত হয়েছে।